আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ভাই ও বোনেরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। দীর্ঘ অসুস্থতার কারণে লম্বা সময় প্রোগ্রামে আসা হয়নি। বাংলাদেশের ভয়াবহ অবস্থা দেখে অসুস্থতার মধ্যেও কথা না বলে আসলে উপায় নেই। দেশে যে অবস্থা বিরাজ করছে, 5 আগস্টের পরবর্তী সময়ে আমাদের যে প্রতিক্রিয়া ছিল, প্রতিক্রিয়ার মধ্যে আমরা প্রথমত বলেছিলাম ডিভাইড অ্যান্ড রুল পলিসি যাতে এখানে অ্যাপ্লাই করা না যায়, বাংলাদেশের প্রেক্ষিতে যাতে করে ফ্যাসিবাদ বিরোধী শক্তিগুলোকে বিভক্ত করে কোনো কায়েমি স্বার্থবাদী চক্র এখানে যাতে স্বার্থ হাসিল করতে না পারে, সে ব্যাপারে আমরা সবাই সতর্ক থাকব। কিন্তু শেষ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে ঘটনা যা ঘটার ইতিমধ্যেই ঘটে গিয়েছে। প্রথমত ফ্যাসিবাদী শক্তির পক্ষ থেকে বেশ চেষ্টা প্রচেষ্টা আমরা দেখেছি, বহু ধরনের আন্দোলন সংগ্রাম বাংলাদেশে জেগে উঠেছে, একেবারে রিক্সা শ্রমিক থেকে শুরু করে সচিবালয়ের কর্মকর্তা কর্মচারী পর্যন্ত সব ধরনের পরীক্ষা নিরীক্ষা হয়েছে এবং সেগুলো ব্যর্থ হয়েছে। আরও কিছু রকম ভেদ দেশের শান্তি শৃঙ্খলা নষ্ট করার জন্য, ল অ্যান্ড অর্ডার পরিস্থিতি নষ্ট করার জন্য বহু রকমের খুন খারাপি শুরু হয়েছিল, সেগুলো একটা পর্যায়ে মানুষের কাছে পরিষ্কার হয়ে গিয়েছে। শেষ পর্যন্ত যখন মূল কয়েকটি স্টেক হোল্ডার বিএনপি, জামাত ইসলামী, এনসিপি সহ অন্যান্য দলগুলো নিয়ে পারস্পরিক বিভেদগুলো যখন চূড়ান্ত পর্যায়ে গিয়েছে, স্বাভাবিকভাবেই দেশব্যাপী চাঁদাবাজি এই ইস্যুতে বিএনপির নাম সবার উপরে এসছে এবং বাস্তবিক অর্থে এই কাজটিতে অনেকেই জড়িয়ে পড়েছে। এবং এই ইস্যুটিকে কেন্দ্র করে বর্তমানে দেশে যে পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছে, আমরা দেখতে পাচ্ছি শেষ পর্যন্ত মুখোমুখি অবস্থানটি অত্যন্ত শক্তিশালী হয়েছে এবং কেউ কারো অবস্থান থেকে নড়ছেন না। এমতা একটি অবস্থায় আমরা বুঝতে পারছি ফেসিবাদী শক্তির যে পরিকল্পনাগুলো ছিল, এই পর্যায়ে এসে তাদের সেই পরিকল্পনাটি মোটামুটি প্রায় সফল হওয়ার পথে আছে। এই পরিকল্পনাটা যদি সফল হয়, চাঁদাবাজির যেই প্রসঙ্গটি এবং সেই প্রসঙ্গে মানুষের উপরে অত্যাচার এবং নির্যাতন, এটি যদি এভাবে ভাইরাল হয় আর পারস্পরিক বিরোধিতা যদি এভাবে চলতে থাকে, তাহলে বিশ্বাস করুন, খুব কাছাকাছি সময়ে অন্ধকারের চোরাগলিতে আপনারা সবাই হারিয়ে যাবেন এবং পরবর্তী সময়ের যে পরিস্থিতি তৈরি হবে তার জন্য সবাই প্রস্তুত থাকুন। অথচ আমরা বুঝতে পারছি না, আমরা মনে করছি এটাই স্বাভাবিক এবং আমরা যথারীতি রাজনৈতিক দলগুলো প্রতিযোগিতার সাথে এই মুখোমুখি অবস্থানটি বেছে নিয়েছেন এবং সবাই আশা করছেন খুব কাছাকাছি সময়ে নির্বাচন হবে। বিশ্বাস করুন, এই অবস্থা যদি আপনারা 10 দিন অব্যাহত রাখতে পারেন, বাংলাদেশের নির্বাচন শুধু অনিশ্চিত হবে না, বাংলাদেশের আগামী রাজনৈতিক ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে যাবে এবং প্রত্যেকের পিঠের চামড়া বাঁচানো মুশকিল হয়ে যাবে। সুতরাং সাবধান হন, এই বিভেদ পরিহার করে খুব দ্রুত রাজনৈতিক সংলাপের উদ্যোগ গ্রহণ করুন এবং পারস্পরিক এই জায়গাতে আপনারা রাজনৈতিকভাবে নির্বাচনের জায়গা থেকে যে যে জায়গা থেকে করুন, সমস্যা নেই, সেই জায়গায় পৃথক থাকুন, অসুবিধা নেই। কিন্তু রাজনৈতিক পরিস্থিতিতে বর্তমান সময়ের যে অস্থিরতা আপনারা তৈরি করেছেন, এটি ইমিডিয়েট বন্ধ করুন এবং এই সপ্তাহের মধ্যে যদি এটি বন্ধ করতে না পারেন, তাহলে আগামীর অনিশ্চয়তার জন্য অপেক্ষা করুন।